এ খোদা, আজকে কালার বেশি হয়েছে, আমি এটা মানতাছি না।
দেশ ও দেশের বাহির যে যেখান থেকে আজকে ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমি Samrat Ontor। প্রিয় বন্ধুরা, আজকে চলে এসেছি আমি জামালপুর জেলার মাদারগঞ্জ থানার কয়রা বাজারে হাজি মার্কেট প্লাস আলহামদুলিল্লাহ খেলাঘরে প্রোপাইটর মোহাম্মদ আনোয়ার ভাই এই দোকানের মালিক। আজকে এখান থেকে আমরা একটা গ্রুপ খুলছি, ডিজিটাল ফ্রেন্ডস নেটওয়ার্ক। সেই গ্রুপের জন্য আমরা কয়েকটি গেঞ্জি প্রিন্ট করব। আপনারা ইতিমধ্যে অবশ্যই ফেসবুকে দেখেছেন যে আমরা সেই লোগোটা প্রিন্ট পোস্ট করেছি। এখানে আসছি আজকে যে আমাদের গেঞ্জি প্রিন্ট করার জন্য এই যে লোগো গুলা রেডি করে রাখা হয়েছে। ডিএফএন, সরি উল্টা হয়েছে।
প্রিন্ট করার পরে সিধা।
ওটা উল্টাই।
ও আচ্ছা, প্রিন্ট করার পর সিধা হবে। আমি যে উল্টা করে যদি ধরি এদিকে বোঝা যাবে ডিএফএন ডিজিটাল ফ্যান্স নেটওয়ার্ক, দক্ষিণ মাদারগঞ্জ, জামালপুর। যাই হোক, আপনাদের একটু দেখাবো এই জন্যই যে কিভাবে এগুলা প্রিন্ট করতেছে। যে আমার বেআই আনোয়ার খান সাহেব। বেআই, কি অবস্থা আপনার?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আচ্ছা, এটা কি প্রিন্ট করার আগে কতক্ষণ টাইম মানে হিট দিতে হয়?
এই এটা দুইশো ডিগ্রি সেলসিয়াস হিট দিতে হয়।
ও, আপনারা যদি দেখার চেষ্টা করেন, এখানে অলরেডি একশো সাতাত্তর আটাত্তর হয়ে গেছে। দুইশো ডিগ্রি হওয়ার পরে আর কি প্রিন্টটা গেঞ্জিতে পূর্ণ রূপ নিবে, এছাড়া থাকবে না। না
না, এছাড়া থাকবে না।
দেখ, আপনারা দেখতে থাকুন যে আপনি কিভাবে একটা গেঞ্জি তারা প্রিন্ট করে।
একটু আটকে
একটা গেঞ্জি প্রিন্ট করা হয়েছিল, কিন্তু এই গেঞ্জিটা আসলে দুর্ভাগ্যবশত আমার ভাগ্যে ছিল, আসলে আমার আমার কপালই খারাপ।
ওদের আর করেন না, ওটা আর করেন না।
গেঞ্জিটা মানে এই যে এই যে দেখতে পাচ্ছেন, এটা আমার বেআই মূলত জানে শুনে দিছে যে আবার যাতে একটু আসে একটু ভিডিও করে তার দোকানটা একটু মানে প্রচার হয়।
হ্যাঁ, এই তো বুঝতে পারছেন আপনি।
যেটা আমি বুঝতে পারছি। যাই হোক, ভিডিও করে দিলাম। আমাদের দক্ষিণ মাদারগঞ্জে যারা ভাই ব্রাদার, আমার ভালোবাসার মানুষ আহ রয়েছেন, অবশ্যই আসবেন। এসে আপনার মন মতে আপনার নিজের ছবি অথবা যে কোনো সিনারি বা আপনার ভালোবাসার মানুষের ছবি দিয়ে আপনারা টি শার্ট, পোলো শার্ট এবং কি শার্টে শার্টও হবে,
মগ শার্ট হবে না আপনার, ইয়ে, শুধু জার্সি গেঞ্জিতে, আবার মগে মগে আবার ফ্রেম আছে, বিভিন্ন ডিজাইন করে দিই আর কি।
আর শার্ট হবে না। ও আচ্ছা আচ্ছা। আহ এই দোকানে আপনারা খেলার যাবতীয় সরঞ্জাম, জার্সি থেকে শুরু করে গিফট আইটেমের যাবতীয় মালামাল সবকিছু আপনারা একদম সীমিত প্রাইসে পেয়ে যাবেন। আরেকটি আপনাদের জন্য খুবই একটি চমৎকার বিষয় হলো, যদি কেউ এখানে আসে না, এসে আমাদের পরিচয় দেন, অবশ্যই আপনাদের জন্য টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কিন্তু ডিসকাউন্ট দিবে বলছে।
অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ দিব।
তারপরে আপনারা যদি তাকে বলে আরো বেশি নিতে পারেন, সেটা আপনাদের উপর ডিপেন্ড করবে। যাই আমরা একটু আর একটু দেখাই। আহ দুশো ডিগ্রি হয়ে গেছে।
ওয়াও, এ খোদা, আজকে কালার বেশি হয়েছে, আমি এটা মানতাছি না।
ও এদিকেও
কিন্তু আমি যেটা পয়রা আছি এটা চাই মনে হয় কালার বেশি হয়েছে। না, এটা কি এই যে ভিআই নিজে আইসে করে নিতেছে বিদায় এত কালার।
আহ বুঝতে হবে, বিয়ারই প্রমোট করে দিতেছে আমি দোকানটা দক্ষিণ মাদারগঞ্জ মানুষের,
হ্যাঁ, ভাইয়ের সাথে অন্যরকম ই আছে তো আমার। আপনি তো আলাদা, আপনি তো ই হয়ে গেছেন।
আপনাদের ঘরের লোকই।
আচ্ছা,
আপনি ঘরের লোক না, আপনার আর আমি দিলাম বাহিরের লোক, বুঝতে হবো।
ও আবার বাহিরের লোক। আচ্ছা, এখন এখন লোগোটা
লোগোটা প্রিন্ট করতে।
এখন লোগো হলে এটা ইয়া ফ্রন্ট পার্টে, ব্যাক পার্টেরটা লোগো হয়েছে, এখন এটা ফ্রন্ট পার্টে। এটা একদম ইজি, মানে খুবই সিম্পল একটা বিষয় আসলে। সবকিছু মেশিনেই করে দেয়, খালি দাও না, মেশিনে হেল্প হবে। তো প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন দেন খুবই চমৎকার একটি প্রিন্ট হয়েছে এখানে, ডিএফএন ডিজিটাল ফ্যান্স নেটওয়ার্ক। এটা হলো ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্টে সেম লোগোটাই, এবং এখানে শুধু একটু চেঞ্জ হয়েছে দক্ষিণ মাদারগঞ্জ জামালপুর। সো আপনারা যারা আপনাদের চয়েস মোতাবেক আপনার নিজস্ব ছবি অথবা যে কোনো সিনারি দিয়ে টি শার্ট, পোলো শার্ট এবং মগ প্রিন্ট করতে চান, অবশ্যই চলে আসবেন জামালপুর জেলার মাদারগঞ্জ থানার কয়রা বাজার হাজি মার্কেট, আলহামদুলিল্লাহ খেলাঘর, প্রোপাইটর মোহাম্মদ আনোয়ার খান সাহেব। সবাই ভালো থাকবেন। আজকে ভিডিওটি শেয়ার করে পুরা জামালপুর বাসীর কাছে ছড়িয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।